হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের এমন একটি সুন্দর দেশ সম্পর্কে জানাবো যা শুনলে আপনারা সবাই অবাক হবেন। এই দেশের সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে তোলে, এমনকি সেই দেশে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক ঘুরতে যায়। এমনকি সেই দেশে বসবাসকৃত মেয়েরা ক্লাব এবং আবাসিক হোটেলে যায় অবৈধ কাজ করার জন্য। এছাড়াও আপনি যদি ওই দেশে ঘুরতে যান তাহলে আপনাকে ওই দেশে ঘোরা বাবদ তিন হাজার ডলার ফ্রিতে দেওয়া হবে। এবং সেই দেশের সঙ্গীত ও বেলি ড্যান্সের জন্য বিশ্বের সকলের কাছে একটি জায়গা করে নিয়েছে এবং সেই দেশে নাইট ক্লাব ও বার রয়েছে। এইখানে আপনি সকল ধরনের আনন্দ ও উৎসব উপভোগ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, চলুন আজকে আমরা আপনাদেরকে উজবেকিস্তান সম্পর্কে জানাই। তো উজবেকিস্তান সম্পর্কে জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আপনাকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এমন নিত্য নতুন সব ভিডিও পেতে হলে। পৃথিবীতে এমন অনেক সুন্দর দেশ রয়েছে যার সৌন্দর্য সকলকে মুগ্ধ করে দেয়। উজবেকিস্তান সৌন্দর্যের দেশগুলোর মধ্যে আরেকটি। উজবেকিস্তান দেখতে এতটাই সুন্দর যে সকলে দেখেই মুগ্ধ হয়ে যায়। উজবেকিস্তান মধ্যদেশের একটি স্থল দেশ। রাজধানীর নাম হচ্ছে তাশখন্দ। একটি রাজধানী ও সনখণ্ড নিয়ে গঠিত এই উজবেকিস্তান। উজবেকিস্তানের মোট আয়তন হচ্ছে চার লক্ষ সাতাশি হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে ছাপ্পান্নতম দেশ হচ্ছে উজবেকিস্তান। পাকিস্তান সীমানার সাথে পাঁচটি স্থল বিশিষ্ট দেশের সীমান্ত রয়েছে। উজবেকিস্তানের জনসংখ্যা প্রায় তিন কোটি উনত্রিশ লক্ষ উনআশি হাজার জনের মতো। জনসংখ্যক ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে সত্তর জন। জনসংখ্যার মাথাপিছু আয় হচ্ছে সতেরো হাজার মার্কিন ডলার। বন্ধুরা, উজবেকিস্তানের মুদ্রার নাম হচ্ছে উজবেক সাং। এক টাকার সমান এগারো টাকা। উজবেকিস্তানের সাড়ে তিন কোটি মানুষের মধ্যে প্রায় অষ্টাশি শতাংশ মানুষই মুসলমান। তাছাড়া সুফি বা হাং তাছাড়া সুফি বা হারিয়ানা বিশ্বাসী ও সার্কি মতো গলি উনিশশো একানব্বই সালে রুশ রাজ্য ভেঙে গেলে উজবেকিস্তান স্বাধীন হয়। একলা সেপ্টেম্বর উজবেকিস্তানের স্বাধীনতা ঘোষণা করা হয়। মধ্য এশিয়ার সবথেকে সুন্দর দেশ বলা হয় উজবেকিস্তানকে। হ্যাঁ বন্ধুরা, এটি এমন একটি দেশ যেখানে পর্বত, নদী, ভূমি এবং চাষাবাদের জন্য জমিও রয়েছে, যার কারণে পার্শ্ববর্তী দেশের থেকে একটু ভিন্ন এই দেশটি। তাছাড়া উজবেকিস্তানে বিশেষ কিছু ঐতিহাসিক জায়গা রয়েছে যার কারণে এই দেশটি বিশেষ পরিচিতি লাভ করেছে। পাথরের নকশা, খনিজ ইমারত উজবেকিস্তানের প্রায় শহরেই দেখা যায়, যার ফলে পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে।
এই দেশের এমন ইমারত পৃথিবীর প্রায় সবখানেই দেখতে পাওয়া যায়। প্রাকৃতিক সৌন্দর্য ও নজরকাড়া ঘরবাড়ি নিয়ে নির্মিত এই উজবেকিস্তান। প্রতি বছর প্রায় লক্ষ লক্ষ লোক ঘুরতে আসে এই উজবেকিস্তানে। উজবেকিস্তানের মেয়েরা মধ্যপ্রাচ্য ও ইউরেশিয়া ও এশিয়ার অভ্যন্তরে অবৈধ কাজ করে থাকে। সেইগুলো ক্লাব ও ব্যক্তিগত আবাসিকে যায়। তারা সকল পুরুষদেরকে নিজেদের করে পেতে চায়। উজবেকিস্তানের মেয়েদের গড় আয়ু হচ্ছে আটষট্টি থেকে চুয়াত্তর বছর বয়স পর্যন্ত। এই দেশের মেয়েরা সাধারণত আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যেই বিয়ে করে ফেলে। এমনকি তারা বিভিন্ন দেশের ঐতিহাসিক জায়গা ও পর্যটক স্থান ভ্রমণ করার পরে তারপরে তারা একটি সরাইখানা ও উপভোগ্য স্থানে এসে খাবার খেয়ে ঐতিহাসিক বেলি ড্যান্স উপভোগ করে থাকে। উজবেকিস্তানে পর্যটক আনার জন্য স্থানীয় ও লোভনীয় পথ বেছে নিয়েছে তারা। উজবেকিস্তানে ঘুরতে যেয়ে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে, উজবেকিস্তানের তরফ থেকে তাকে তিন হাজার ডলার উপহার দেওয়া হয়। উজবেকিস্তানের সঙ্গীত ও নৃত্য বিশ্বের একটি বড় অংশে প্রভাবিত হয়ে রয়েছে। ছিয়ানব্বই শতাংশ মুসলমান হওয়ার পরেও এই দেশের চাঞ্চল্য অনেকটাই আধুনিক। বিশেষ করে উজবেকিস্তানের মেয়েদেরকে অনেক সম্মান করা হয়ে থাকে। জেনে হয়তোবা অবাক হবেন, সেইখানের একশো পার্সেন্ট লোকই শিক্ষিত। উজবেকিস্তানের আয়ের প্রধান ও উৎস হচ্ছে ডোনেট, স্বর্গ উত্তোলন ও প্রাকৃতিক গ্যাস। এশিয়ার প্রথম দেশ হচ্ছে উজবেকিস্তান। এখানে সর্বপ্রথম বুলেট ট্রেন তৈরি করা হয়েছিল। উজবেকিস্তানে অনেক নাইট ক্লাব ও বার রয়েছে, যেখানে গিয়ে আপনি অনেক আনন্দ উপভোগ করতে পারবেন। তবে উজবেকিস্তানে একটি বিশেষত্ব জিনিস খুঁজে পাওয়া যায়, তা হলো উজবেকিস্তানের মানুষরা তাদের মা বাবাকে অনেক সম্মান করে থাকেন এবং তাদেরকে অনেক ভালোবাসেন। গরমকালে এই জায়গায় অনেক গরম পড়ে এবং পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা চলে যায় এবং শীতকালেও এই জায়গায় অনেক ঠান্ডা পড়ে, প্রায় জিরো ডিগ্রি সেলসিয়াসের বেশি কমে যায়। ছেলে মেয়েরা কখনো হাতে হাত মিলাতে পারে না। এবং আরেকটি বিশেষত্ব জিনিস হচ্ছে মেয়েরা নেশা এবং রাতের বেলা বাইরে বের হতে পারে না। খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর দেশ হচ্ছে উজবেকিস্তান। এর প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মনোমুগ্ধ করে তুলবে। উজবেকিস্তান শুষ্ক এবং দ্বিগুণ জমির দেশও বটে। এগারো শতাংশ জমি চাষ করা যায় এই দেশে। এবং এই দেশের নদী ও পাহাড়গুলো দেখতে অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর হয়ে থাকে। উজবেকিস্তানের অনেকাংশ লোকই গ্রামে বসবাস করে থাকে এবং এই দেশে দুইটি ভাষা চলিত আছে, একটি হচ্ছে রাশিয়ান, আরেকটি হচ্ছে উজবেক। আপনি এই দেশে কোরিয়ান, ইংরেজি, জার্মান, তুর্কি ও আরও পাঁচ ধরনের ভাষা শুনতে পাবেন। উজবেকিস্তানের জাতীয়তা ছাড়াও আরও অনেক জাতীয়তা রয়েছে। উজবেকিস্তানের মেয়েরা এমন এমন সুন্দর জামা কাপড় পরে থাকে যা দেখলে আপনার দৃষ্টি কেড়ে নিবে। এছাড়াও উজবেকিস্তানের গ্রামে যারা বসবাস করে তাদের জামা কাপড় অনেক ভিন্ন। তারা জামার সাথে স্কার্ট এবং অন্য ধরনের জামার সাথে মাথায় পরার জন্য স্কার্ট দেওয়া হয়ে থাকে।
এছাড়াও এদেশে রয়েছে বিশ্বমানের পাঁচতলা হোটেল এবং পর্যটকের জন্য নানান ধরনের এবং সুন্দর রিসোর্ট। এছাড়াও এশিয়া এবং আরও নানান ধরনের দেশের লোকজন আসে এই উজবেকিস্তানে ঘোরার জন্য। তো বন্ধুরা, উজবেকিস্তান সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো? উজবেকিস্তান সম্পর্কে যদি আপনারা আরও অনেক কিছু জানতে চান তাহলে আমাদের ভিডিওটিতে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং উজবেকিস্তান সম্পর্কে এবং আমি আপনাদেরকে উজবেকিস্তান সম্পর্কে আরও অনেক চাঞ্চল্যকর ঘটনা জানাবো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।